লোকসভা নির্বাচনের আগেই কি লাগু হয়ে যাবে নাগরিকত্ব সংশোধনী আইন? মতুয়া সম্প্রদায়ের এক বড় অংশকে কি নাগরিকত্ব দেওয়া হবে নির্বাচনের আগেই? অমিত শাহর পর এবার সিএএ সওয়াল কেন্দ্রীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী নিরঞ্জন জ্যোতির। সিএএ ভারতের আইন, তা চালু হবেই, তবে কারোর ভয়ের কিছু নেই, রাজ্যে এসে বললেন সাধ্বী নিরঞ্জন।
किसी को भयभीत होने की जरूरत नहीं है। देश में रहने वाले नागरिक यदि किसी को भयभीत करना होता तो हम आवास मुसलमान ईसाई को नहीं देते। हम राशन सबको फ्री दे रहे हैं, आवास हम सबको दे रहे हैं, उज्ज्वला सबको दे रहे हैं, आयुष्मान सबको दे रहे हैं। हाँ, जो बाहर से आकर के घुसपैठ करके आए हैं, ये आदरणीय गृह मंत्री जी ने पूरा स्पष्ट कर दिया है। उसके बाद मुझे जवाब देने की जरूरत नहीं।
লোকসভার আগে ফের প্রতিশ্রুতি দিচ্ছেন, চার বছরেও বিধি তৈরি করতে পারেননি, সমালোচনা শশী পাঁজার।
লোকসভার নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিচ্ছেন, তারপরে এর আইনটা তারা প্রণয়ন করেছেন, কিন্তু সেইটাকে আরম্ভ করতে পারছেন না, কারণ গাইডলাইন্সই ঠিক নেই। এইগুলো কোথাও না কোথাও মানুষের সঙ্গে প্রতারণা করছে। ফলে সিএএ প্রয়োজন নেই, সিএএ হবে না। মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যারা পশ্চিমবাংলায় রয়েছেন তারা প্রত্যেকেই দেশের নাগরিক।
প্রায় একই সুরে সমালোচনা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। আইন তো হয়ে গেছে, কয়েকটি রাজ্যে লাগু করার ক্ষমতাও দেওয়া হয়েছে, তবে আবার হইচই কিসের, প্রশ্ন অধীরের।
সিএএ অর্থাৎ নাগরিক অধিকার দেওয়ার ক্ষমতা ভারতবর্ষের নটা রাজ্যের চিফ সেক্রেটারি আর তিরিশটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়ে গেছে। নটা রাজ্যের চিফ সেক্রেটারি দিতে পারে, নতুন কিছু এটার মধ্যে। সিএএ সিএ নামে আরেকটা বিভাজনের গল্প ছাড়া কিছু হবে না।
মনে করা হচ্ছে সিএএ এর প্রভাব সব থেকে বেশি পড়বে মতুয়া প্রভাবিত অঞ্চলে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রের মতুয়া সম্প্রদায়ের বড় অংশ ভোট দিয়েছিলেন শান্তনু ঠাকুরকে। লোকসভা নির্বাচনের আগেই সিএএ চালু হবে এই রকম প্রতিশ্রুতি তিনি। নির্বাচনের আগে সাফাই শান্তনু ঠাকুরের।
আমি কখনো বলিনি যে সিএএ চব্বিশের আগে ইমপ্লিমেন্ট করতে হবে। আমি বলেছি গত বছর উনিশ সালে যখন আমি প্রচার করেছিলাম, আমরা বলেছিলাম আপনারা ভোট দিয়ে জেতান, আমরা সিএএ পাশ করিয়ে দেখাবো। তখন এ কথা হয়নি যে সিএএ ইমপ্লিমেন্ট করিয়ে দেখাবো। আমি মনে করি যে গৃহ মন্ত্রণালয় থেকে তার বহু বহু মানে গণিত বক্তব্য এবং গুণগত মানে সময় অনুসারে সেটাকে ইমপ্লিমেন্ট করবে এবং আমার আশা আগামী চব্বিশের লোকসভা ভোটের আগে সেটা ইমপ্লিমেন্ট হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
চার বছর আগে আইনে পরিণত হয়েছে নাগরিকত্ব সংশোধনী বিল, তারপরেও তা লাগু করা যায়নি, বিধিও তৈরি হয়নি। আর এক লোকসভা নির্বাচনের আগে ফের সিএএ লাগু করার কথা কি শুধুমাত্র ভোটের স্বার্থেই? News time.